গত জুলাই আগস্টে যখন আন্দোলন চলছিল, পুলিশ আন্দোলনকারীদের উপরে অমানবিক নির্যাতন করছিল, তখন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছিল তারা যেন জনগণের সাথে থাকে, তারা যেন গুলি না চালায়। তারপরে পরিস্থিতি আস্তে আস্তে বদলাতে থাকে। তখন আন্দোলনকারীরা একটা স্লোগান দিতে থাকে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। আপনাদের হয়তো এটা মনে আছে। কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে যে কিছু সমন্বয়ক নামক টুকাই, যেমন হাসনাত, সারজিস, মাসুদ, তারা সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন বিতর্কিত কাজ করছে। সারজিস কয়েকদিন আগে একটা পোস্ট দিয়ে সেনাবাহিনীকে বিশ্বের দরবারে হেয় প্রতিপন্ন করেছে, সেনাবাহিনীকে নিয়ে একটা পোস্ট দিয়েছে যেটা কোনো দরকার ছিল না, কিন্তু সে সুপরিকল্পিতভাবে সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য এই পোস্ট দিয়েছে। গত এগারো তারিখে সারজিস এবং হাসনাত দুজনে সেনা প্রধানের সাথে দেখা করেছে। ওখানে ওদের সাথে কী কথা হয়েছে না হয়েছে সেগুলো আমাদের জানার কোনো দরকারই ছিল না, কিন্তু হাসনাত পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য সেনাপ্রধানের সাথে কি কথা হয়েছে সেগুলো বিকৃত আকারে আমাদের কাছে প্রকাশ করেছে। গতকাল সেনা সদর দপ্তর থেকে বলা হয়েছে যে হাসনাতের বক্তব্য রাজনৈতিক স্ট্যান্ডবাজি, হাসনাতের বক্তব্য হাস্যকর এবং হাসনাতের বক্তব্যের সাথে সারজিস আলমও দ্বিমত পোষণ করেছে। তার মানে দুজনের ভিতরেই মত পার্থক্য রয়েছে। দুজনেই কিন্তু সেনাপ্রধানের সাথে দেখা করেছিল, তাহলে দুজনের বক্তব্য এক হওয়ার কথা ছিল, কিন্তু না, দুজনের বক্তব্য ভিন্ন ভিন্ন। এখন বোঝা যাচ্ছে হাসনাত পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য এই পোস্ট দিয়েছে। আর ফ্রান্স থেকে এক জাউরা পিনাকি ভট্টাচার্য সেনাবাহিনীকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলছে। সে সেনাবাহিনীকে নিয়ে আজে বাজে কথা বলছে, যা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। আর পিনাকি তো হচ্ছে আইআইএস এর দালাল, ভারতের রয়েরও দালাল। সে সেই দেশকে অস্থিতি অস্থিতিশীল রাখতে চায়, কারণ সে তো আর দেশে আসবে না। তার নামে দুইশত উনানব্বই জন শিশু হত্যার অভিযোগ রয়েছে। জাল ওষুধ তৈরি করে সে দুইশত উনানব্বই জন শিশুকে হত্যা করেছে। যখন সে পপুলারে ছিল, পপুলারে থাকা অবস্থায় কালোজ্বরের জাল ওষুধ তৈরি করেছে এবং সেই ওষুধ খেয়ে দুশত উনানব্বই জন শিশু মারা গিয়েছিল। তখন সে আর কখনো দেশে আসবে না, কিন্তু বিদেশে বসে পাকিস্তান এবং ভারতের দালালি করে দেশকে সে অস্থিতিশীল করে তুলছে, কারণ সে মোটা অঙ্কের টাকা পাচ্ছে ওদের কাছ থেকে দালালি করে, আর কিছু টাকা বাংলাদেশের জঙ্গিদেরকে দিয়ে দেশকে অস্থিতিশীল করে তুলছে। ইনকিলাব মঞ্চ আসলে পিনাকির একটা জঙ্গি সংগঠন। এই সংগঠনকে আমরা বয়কট করতে হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।